আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আবারও চলে এসেছে আপনাদের জন্য আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস স্টাইলিশ আবায়াটা নিয়ে। দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স এর উপরে অল ওভার বডিতে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা এই পার্টি বোরকা। ফার্স্টে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতেই পাচ্ছেন একটি স্টাইলিশ আবায়া, যেটা খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক দিবে আপনাদের। এটার ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার শোল্ডার প্লাস স্লিভস এবং হচ্ছে বডি প্লাস ঘেরের পোর্শনে প্রত্যেকটা লেয়ারেই কিন্তু আপনারা গর্জিয়াস কোয়ান্টিটিতে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি পাবেন, যেটা ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা। ফেব্রিক্স থেকে খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। সেম ফেব্রিক্সেরই ওড়না হিজাব থাকবে এখানে ফ্রি সাইজের, এবং ওড়না হিজাবেও আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। ওড়না হিজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2700 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা। আমি এটা সবগুলো কালার আপডেট দেখিয়ে দিব, আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেজ করতে পারবেন সেম প্রাইসে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে এটা মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম। হিজাব সহ দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্টটা পাবেন মাত্র 2700 টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ ব্যানসন কালারটা, আরো একটি স্ট্যান্ডার্ড কালার দেখতে পাচ্ছেন, হিজাব সহ থাকবে অল ওভার বডিতে জরি সুতো এমব্রয়ডারি, যেটা হচ্ছে গোল্ডেন কালারের হবে। এটার আরো একটি গর্জিয়াস কালার রয়েছে, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা। দেখতে পাচ্ছেন ডিপ পার্পল, চমৎকার একটি গ্লেজি আউটলুকের প্রোডাক্ট পাবেন এবং এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার, কারণ হচ্ছে এটার মধ্যে যেই ওয়ার্কটা রয়েছে সেটা কিন্তু অল ওভার বডিতেই হচ্ছে আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক। স্টোন অবশ্যই হিট প্রেস মেশিনে বসানো থাকবে, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। আর এমব্রয়ডারিটা হচ্ছে লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। দেখিয়ে দিব এটার আরো একটি কালার, এটা হচ্ছে আপনার লাক্স কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে প্রোডাক্টটা পাবেন মাত্র 2700 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস আবায়া সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।